বিয়ের সাত বছর পর সংসারটা ভেঙে গেল আমার। ঠিক কতটুকু পুরুষত্বের তৃপ্তি দিতে পারলে নিজের বউকে সুখী করা যায় জানি না, তবে এটুকু শুধু জানি আমার পুরুষত্বের খোঁচা দিয়েই নিপা আমাকে ডিভোর্স দেয়। নিপা হয়তো জানতো পুরুষত্বের আঘাত করার জন্য এটাই সবচেয়ে মোক্ষম অস্ত্র, আর তার ব্যবহার সে সঠিকভাবেই করেছিল। যদিও এটা ছিল তার অজুহাত, কিন্তু ডিভোর্সের কারণ ছিল ভিন্ন। নিজেদের পছন্দে বিয়ে হয়েছিল আমাদের, এক মেয়ের বাবা আমি। বিয়ের সপ্তম বিবাহ বার্ষিকী ধুমধাম পালন করেছিলাম আমরা। সেটা রেশ কাটতে না কাটতে নিপা আমার হাতে ডিভোর্সের লেটার ধরিয়ে দিয়েছিল। বড় মেয়েটার বয়স পাঁচ বছর। আজকাল ওর দিকে তাকাতে আমার ভয় হয়, মনে হয় বাবা হিসাবে পারবো কি ওকে সামাল দিতে, মানুষের মতো মানুষ করে তুলতে। মাঝে মাঝে ওর মাকে দেখার জন্য বায়না ধরে, বলে মা কোথায়, এখন আসছে না কেন? নিপা যেদিন সবকিছু গুছিয়ে চলে যাচ্ছে, মেয়েটা ভেবেছিল তার মা কাজে যাচ্ছে, কাজ শেষ করেই ফিরে আসবে। যাই হোক, প্রথমে আমি চাকরি করতাম একটা এনজিওতে। বেতন খুব বেশি না হলেও স্বামী স্ত্রী টুনাটুনির সংসার বেশ ভালোই চলছিল। বিয়ের আগে আমরা যেসব জায়গায় মধুর সময় কাটাতাম, বিয়ের পরও প্রতি ছুটির দিনে সেসব জায়গায় ঘুরতে যেতাম আর রাতে ডিনার করে বাসায় ফিরতাম। বিয়ের দু বছরের মাথায় আমাদের ভালোবাসার সফল জেরিন পৃথিবীর মুখ দেখে। আমার দায়িত্ব যেন তখন আরো বেড়ে যায়। কিন্তু তার কিছুদিনের মধ্যে আইনি জটিলতায় আমাদের প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে গেল। ঢাকা শহরে চার মাস চাকরি ছাড়া ছিলাম। মাঝে মাঝে মেয়েটাকে খাওয়ানোর জন্য দুধ কেনার টাকাও ছিল না। তারপর এক বন্ধুর সহায়তার জন্য এক প্রাইভেট কোম্পানিতে চাকরি পাই। স্যালারি ছিল বিশ হাজার। বাসা ভাড়া, সংসার, বাচ্চার খরচ, মাসের অর্ধেক যেতেই কিছু থাকতো না। বাধ্য হয়ে একটা কম ভাড়ার বাসা নিলাম। তবুও সংসার চালাতে হিমশিম খেতে হতো। একদিন নিপা হুট করে বলল, দেখো নিয়াজ, এভাবে তো চলছে না, আমি যদি একটা চাকরি নেই আরো ভালোভাবে চলতে পারবে। কথাটা হেসে উড়িয়ে দিলাম। জেরিনকে পায়ের উপর বসে দোলদোল খেলা খেলছি, তখন নিপা আমার এ পাশে এসে বসলো। আমি চাকরি করলে তোমার কি কোনো সমস্যা? কথাটা শেষ করে নিপা আমার দিকে তাকিয়ে আছে, যেন তার উত্তরের অপেক্ষায় আছে। চোখ মুখ শক্ত করে বললাম, তুমি চাকরি পাবে কোথায়? আর পেলেও জেরিনকে দেখবে কে? কথা শেষ হতেই দেখি নিপার চোখে মুখে হাসিতে খুশিতে চকচক করতেছে। আমাকে অবাক করে দিয়ে বলল, চাকরির ব্যবস্থা একটা হয়েছে। আমার বান্ধবী রুমানা যে প্রাইভেট হসপিটালের রিসেপশনে কাজ করে, সেখানে একটা পোস্ট খালি হয়েছে। আমাকে বলছে আমি রাজি থাকলে সেখানে ব্যবস্থা করে দিতে পারবে। কথা শেষ হতেই দমক দিয়ে বললাম, এসব চিন্তা মাথা থেকে জেরে বাদ দাও, বাচ্চাটা বড় হচ্ছে, এখন সবসময় তোমাকে ওর প্রয়োজন। ভালোবেসে বিয়ে করার এই একটা জ্বালা, কিছু বলা যায় না, শাসন করা যায় না, করলেও মুখ ফুলে অভিমান করে বসে থাকে। নিপার ক্ষেত্রেও তাই হলো। খাওয়া দাওয়া এমনকি আমার সাথে কথা বলাও বন্ধ করে দিল। অতঃপর নিপার সব শর্ত মেনে নিলাম। বয়স্ক একটা কাজের মহিলা রাখা হলো জেরিনকে দেখাশোনা করার জন্য। নিপা সকালে যেত, বিকেলে ফিরে আসতো। চাকরির মাসখানেক পরেই দামি একটা ফোন কিনে মাঝে মাঝে পার্লারে যেত। আমি শুধু অবাক হয়ে দেখতাম মাত্র দশ হাজার টাকা স্যালারি তাকে কেমন করে আত্মবিশ্বাসী করে তুলছে। নিপা অফ ডেতেও বাসা থেকে বেরিয়ে যেত, বলতো কাজের চাপ আছে, যেতে হবে। একদিন তার পিছনে হঠাৎ চোখের আড়াল হয়ে যায়। দ্রুত ছুটে গেলাম ওর হসপিটালে। ওরা জানালো অফ ডেতে ওর কোনো ডিউটি নেই। সেদিন রাত নয়টায় নিপা বাসায় আসলো। গলার স্বর যতটা পারা যায় সংযত করে জিজ্ঞেস করলাম, কোথায় ছিলে সারাদিন? কেন অফিসে? ওরা যে বললো ছুটির দিনে তোমার কোনো ডিউটি নেই। নিপা চিৎকার করে বলল, তুমি কি আমায় সন্দেহ করো?
ভালোবেসে বিয়ে করার পরেও যে আবার নতুন করে প্রেম করা যায়, নিপাকে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। তারপর আমি ধীরে ধীরে বুঝতে পারি যে নিপা অন্য কারোর সাথে ভালোবাসার প্রেমে জড়িয়ে পড়েছে, তাকে সে আমাকে আর ভালোবাসে না, আমাকে সে আর দেখতে পারে না, আমার সাথে সে কথা বলতে চায় না। তাই বাধ্য হয়ে তাকে আমি ডিভোর্সের লেটারটা পাঠিয়ে দিলাম। আর এভাবে আমাদের সংসারটা ভেঙে যায়। এই কথাগুলো একটা গল্প থেকে নেওয়া, এটা আমার বাস্তব জীবনের সাথে কোথাও মিল নেই।